বিভিন্ন শহরের বাড়িওয়ালারা ব্যাচেলরদের সাথে যে খামখেয়ালি করে, এটা বাড়িওয়ালারা করতে পারে না। বাড়িওয়ালারা ব্যাচেলর ভাড়া নিতে গেলে 2 মাস, 3 মাস, 6 মাসের অগ্রিম ভাড়া দাবি করে। এই অগ্রিম ভাড়া বাড়িওয়ালারা দাবি করতে পারে কিনা, আইন কি বলে? বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন ১৯৯১, এই আইনের 10 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, কোনো ক্রমেই 1 মাসের বেশি অগ্রিম ভাড়া বাড়িওয়ালারা দাবি করতে পারবে না। আর বাড়িওয়ালারা কি করে, ব্যাচেলর দেখলেই বা ফ্যামিলি দেখলেই অনেক সময় কি করে, তারা স্বেচ্ছাচারী হয়ে যায়। মনে হয় যে তারা রাজার শাসনে বসেছে, ভাড়াটিয়াদের সাথে সব কিছু প্রয়োগ করতে হবে। তাহলে আমরা জানলাম এবং সকল বাড়িওয়ালাকে শেয়ার করে জানিয়ে দিতে হবে যে তারা কোনো ক্রমে 1 মাসের বেশি অগ্রিম ভাড়া নিতে পারবেন না। ভালো থাকুন। আপনাদের প্রয়োজনে আপনাদের সহযোগিতায় আমি আছি Advocate Mithun Saha.